আমি 2012 সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করায় আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি, যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ প্রকাশিত হলো জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল।
এবার বোর্ড ওয়াইজ যদি পর্যালোচনা করি, তাদের টোটাল এই 1,12,963 জনের মধ্যে 61,575 জন, মানে প্রথম যে হয়েছেন তিনি আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংশুক পাত্র। কিংশুক পাত্র বাঁকুড়া জেলা স্কুলে, সে আমাদের West Bengal Council of Higher Secondary Education বোর্ডে। দ্বিতীয় হয়েছে Kalyani University Experimental High School, সেটাও West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ডের আন্ডারে পড়ে। তার নাম হচ্ছে Shubhradip Pal. Shubhradip Pal, Kalyani University Experimental High School, West Bengal Council of Higher Secondary Education. তৃতীয় হয়েছে বিবাসন বিশ্বাস। বিবাসন বিশ্বাস, তিনি Bishop Moro School, Krishnanagar, Nadia. Bishop Moro School, Krishnanagar, Nadia, তিনি আইএসসি বোর্ডের ক্যান্ডিডেট। চতুর্থ হয়েছেন ইরাদ্রি বাসু খান্দ। ইরাদ্রি বাসু খান্দ, তিনি হচ্ছেন দার্জিলিং পাবলিক স্কুল শিলিগুড়ির ছাত্র এবং তিনি সিবিএসই বোর্ডের আওতায় পড়েন। পঞ্চম হয়েছেন Mayukh Chowdhury. Mayukh Chowdhury South Point High স্কুলের ছাত্র, সিবিএসই বোর্ডের আওতায় পড়ে ময়ূখ চৌধুরী। ষষ্ঠ হচ্ছেন রিতম ব্যানার্জি, তিনি ত্রিবেণী ত্রিশু বিদ্যাপীঠের ছাত্র, সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে এবং সেটা তিনি আইএসসি বোর্ডের আওতায় পড়েন। সেভেন্থ হয়েছেন অভিক দাস, তিনি Mac William Higher Secondary School Alipur দুয়ারের, তিনিও West Bengal Council of Higher Secondary বোর্ডের ছাত্র।
অষ্টম হয়েছে অথর্ব সিংহানিয়া। অথর্ব সিংহানিয়া, তিনি আমাদের Delhi public school Ruby Park, তার ছাত্র, Central Board of Secondary Education CBSE বোর্ডে। নাইন্থ হয়েছে, নবম স্থান অধিকার করেছে সৌনক কর। তিনি স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলের ছাত্র, সেটি আমাদের West Bengal Council of Higher Secondary Education বোর্ডের আওতায় পড়ে, সৌনক কর। এবং দশম হয়েছেন বিজিত মহিষ। বিজিত মহিষ, তিনি বিডি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল নরেন্দ্রপুর, তার ছাত্র, সেটা সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আওতায় পড়ে।
ভবানীপুর শীতলা মন্দিরে আজ পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের একবার 2024 লোকসভা ভোটে সবুজ ঝড়
উঠেছে। বাংলায় আবারও 2024-এ সবুজ ঝড় উঠেছে, যেখানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্বাচিত সদস্যরা হল কোচবিহার লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান জয়ী হয়েছে, বহরমপুরে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান জয়ী হয়েছেন, মুর্শিদাবাদে তৃণমূল প্রার্থী আবু তাহের খান জয়ী হয়েছেন, কৃষ্ণনগর কেন্দ্রে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র জয়ী হয়েছেন, ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক জয়ী হয়েছেন, দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায় জয়ী হয়েছেন, বারাসাতে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার জয়ী হয়েছেন, বসিরহাটে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম জয়ী হয়েছেন, জয়নগর কেন্দ্রে তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল জয়ী হয়েছেন, মথুরাপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী বাপি হালদার জয়ী হয়েছেন, ডায়মন্ড হারবারে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাদবপুর কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। দক্ষিণ কলকাতায় তৃণমূল প্রার্থী মালা রায় জয়ী হয়েছেন। কলকাতা উত্তরে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন। হাওড়ায় তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন। উলুবেড়িয়ায় তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ জয়ী হয়েছেন। শ্রীরামপুরে জয়ী হয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল প্রার্থী। হুগলি কেন্দ্রে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন। আরামবাগে তৃণমূল প্রার্থী জয়ী হয়েছেন মিতালি বাগ। ঘাটালে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী দেব। ঝাড়গ্রামে তৃণমূল প্রার্থী কালীপদ সোরেন। মেদিনীপুরে তৃণমূল প্রার্থী জুন মালিয়া জয়ী হয়েছেন। বাঁকুড়ায় জয়ী হয়েছেন অরূপ চক্রবর্তী তৃণমূল প্রার্থী। বর্ধমান পূর্বে তৃণমূল প্রার্থী জয়ী হয়েছেন শর্মিলা সরকার। বর্ধমান দুর্গাপুরে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ জয়ী হয়েছেন। আসানসোলে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা জয়ী হয়েছেন। বোলপুরে তৃণমূল প্রার্থী অসিত মাল জয়ী হয়েছেন। বীরভূমে শতাব্দী রায় জয়ী হয়েছেন। তার সাথে এবারে প্রধানমন্ত্রী 400 পার যে স্লোগান, সেটা মানুষ প্রত্যাখ্যান করেছেন।
अब की बार 400 पार, अब की।
বাংলাতে বিজেপি শুধুমাত্র 12টি আসন পেয়েছে। সেই আসনটি হলো আলিপুর দুয়ারে বিজেপি প্রার্থী মনোজ টিক্কা জয়ী হয়েছেন। জলপাইগুড়িতে বিজেপি প্রার্থী জয়ন্ত রায় জয়ী হয়েছেন। দার্জিলিং কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজু বিস্তা জয়ী হয়েছেন। রায়গঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পাল জয়ী হয়েছেন। বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জয়ী হয়েছেন। মালদা উত্তরে বিজেপি প্রার্থী খগেন মুর্মু জয়ী হয়েছেন। রানাঘাটে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার জয়ী হয়েছেন। বনগাঁয় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর জয়ী হয়েছেন। তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়ী হয়েছেন। কাঁথিতে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী জয়ী হয়েছেন। পুরুলিয়ায় জ্যোতির্ময় সিংহ মাহাতো বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন। বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জয়ী হয়েছেন। পাশাপাশি ইন্ডিয়া জোটের যিনি প্রধান মুখ রাহুল গান্ধী, তার দল বাংলায় পেয়েছে শুধুমাত্র একটি আসন। সেই আসনটি হলো মালদা দক্ষিণ, কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী জয়ী হয়েছেন। Bureau report, news all India.
রাজধানীতে চলছে এখনো জোরালো অঙ্ক কষা। একদিকে বৈঠকে দর কষাকষিতে ব্যস্ত NDA শরিকেরা, আর অন্যদিকে ঐক্য আর মজবুত করছে ইন্ডিয়া জোট। গতকাল বৈঠকের পরেই দেখা গেল আজ সকালে অখিলেশ যাদবের দিল্লির বাড়িতে হাজির হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সাদর আমন্ত্রণ করে ভেতরে নিয়ে যান সভা প্রধানও, সঙ্গে ছিলেন ডেরেক ওব্রায়েন। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বালুরঘাট কেন্দ্র থেকে আবারও সুকান্ত মজুমদার লোকসভার সাংসদ হিসেবে জয়ী হয়েছেন 24-এর নির্বাচনে। আজ সাংবাদিক সম্মেলন করে কি বললেন সুকান্ত মজুমদার শুনব।
ভারতীয় জনতা পার্টি 100টি বিধানসভায় লিড করেছে, আমরা এগিয়ে আছি। আমার মনে হয় 26-এর লক্ষ্যমাত্রা অসম্ভব কিছু নয়, হাওয়া ঘুরবে, হাওয়া পরিবর্তন হবে এবং 26-এ আমরা এই 100টা থেকে আর কিছুটা সিট বাড়াতে পারলে পরে আমরা সংখ্যাগরিষ্ঠতার দিকে পৌঁছে যাব এবং ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গবাসীকে 2 কোটি 33 লক্ষ ভোট দেওয়ার জন্য আমি পশ্চিমবঙ্গবাসীকে আমার তরফ থেকে অভিনন্দন জানাই এবং তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই।
বেঞ্জির দর কষাকষি দিল্লিতে, সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে কি বললেন দিলীপ ঘোষ শুনব।
না না, রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে। তো হাতি তো কাদায় পড়েছে, তো সেটা সবাই বার্গেনিং করছে। কিন্তু এটাও মনে রাখতে হবে নরেন্দ্র মোদী, অমিত শাহ আছেন, আর এরা আমাদের পুরনো পার্টনার, এদেরকেও আমরা চিনি। তারা একটু বেশি দাম রাখছেন, যতটা বেশি পাওয়া যায়, কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে, কারণ লোক ম্যান্ডেট দিয়েছে বিজেপির পক্ষে এবং এনডিএর পক্ষে, সেটা যেন ভুলে না যান। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে, তারা ইতিহাসই বলছে ওদের অনেক আমাদের পার্টনার ছিল অনেক পুরনো, আমরা কাউকে ছাড়িনি, অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে, আবার নিজের স্বার্থে চলে এসেছে, এসব চলতেই থাকে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। দুষ্কৃতীদের তাণ্ডবে উত্তপ্ত বাঁকড়ার সানাপাড়া। ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত বাঁকড়ার সানপাড়া। গতকাল রাতে সিপিএম এর বুথ এজেন্টদের দোকানে তাণ্ডব দুষ্কৃতীদের। পরিস্থিতি সামাল দিতে ছুটে যায় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে।
ছোট ভাইয়ের দোকান মুন্সিনায়া মোড়ে একটা গুমটির দোকান ছিল, রাত্রিবেলা ভেঙে গেছে।
ছিনতাইয়ের বাধা দেওয়ায় ধারালো অস্ত্র দিয়ে কোপ। টোটো ছিনতাইয়ের বাধা দেওয়ায় বাদকুল্লায় এক টোটো চালকের গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন টোটো চালক। ঘটনাটি ঘটেছে শান্তিপুর থানার বাসদ্রোপ চাঁদরায়। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house. ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। 12 কামরার উপযোগী প্ল্যাটফর্ম তৈরির জন্য শিয়ালদা স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। আজ মধ্যরাত থেকে রবিবার দুপুর পর্যন্ত বন্ধ থাকবে এই 5টি প্ল্যাটফর্ম। স্টেশনের অন্যান্য প্ল্যাটফর্মে ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে খবর রেলের তরফে। তবে 4টি দূরপাল্লার ট্রেন শিয়ালদার পরিবর্তে কলকাতা স্টেশন থেকে ছাড়বে বলেই রেল সূত্রে জানা গিয়েছে। এর জন্য নিত্যযাত্রীদের কিছুটা ভোগান্তির মুখে পড়তে হবে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
2012 থেকে নিউজ অল ইন্ডিয়া দেখছি আমরা। আমরা জানি নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া মানুষের কাছে ওদের সমস্ত সংবাদ পরিবেশনা উপস্থাপিত করছে। আমরা ওদের সাফল্য কামনা করি।